আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাল দিয়ে আমরা সাধারণত তালের বড়াই বানিয়ে থাকি। আজ আমি আপনাদের এক কাপ সুজি দিয়ে এবং তাল দিয়ে কিভাবে পাকা তালের এই ভাপা পিঠাটি বানানো যায় সেই রেসিপিটি দেখাবো। এটি দেখতে যেমন সুন্দর, বানানো কিন্তু খুবই সহজ এবং খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়েই আপনি তৈরি করে নিতে পারবেন এতগুলো ভাপা পিঠে। তাই শেষ পর্যন্ত রেসিপিটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা ইউটিউব থেকে আমার এই রেসিপিটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিতে ভুলবেন না প্লিজ। চলুন আমরা তাহলে পাকা তালে এই ভাপা পিঠার রেসিপিটি কিভাবে বানানো যায় সেটি শুরু করি। এই ভাপা পিঠার জন্য আমাদের প্রথমেই লাগবে এক কাপ সুজি। এর সঙ্গে আমি অ্যাড করে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টি যেমন খান ঠিক তেমন দিবেন। কিছু পরিমাণের লবণ অ্যাড করে সবগুলো উপাদান মিশিয়ে নিচ্ছি। এরপর এর সঙ্গে অ্যাড করে নেব আমাদের আসল উপকরণ তালের সেই পাল্প। আমি এখানে যেই কাপ দিয়ে সুজি মেপে নিয়েছিলাম ঠিক সেই কাপ দিয়ে এক কাপ পরিমাণ তাল দিয়ে মিশ্রণ তৈরি করে নিলাম। এর সঙ্গে অ্যাড করব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো আসে, না থাকলে না দিলেও চলবে। এরপর ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করে নিলাম। আপনারা চাইলে পানি দিয়ে এটি তৈরি করে নিতে পারেন। এরপর এটি ঢেকে আমি বিশ মিনিট রেস্টে রেখে দেব। ভিতরের পুরের জন্য আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম। এর সঙ্গে সামান্য পরিমাণে পানি দিয়ে হাই ফ্লেমে যখন চিনিটা পুরোপুরি গলে আসবে এর সঙ্গে আমি অ্যাড করে দিব নারকেল কোড়া। নারকেলটা দিয়ে আমি নেড়ে একটি পুর তৈরি করে নেব। নারকেলের পুর ঠিক এই পর্যায়ে আসলে আমি পুরটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার বিশ মিনিট পরে আমার সেই ডোর সঙ্গে আমি অ্যাড করব এক টেবিল চামচ বেকিং পাউডার এবং one four teaspoon baking soda দিয়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে যদি আপনাদের গোলাটি একটু ঘন মনে হয় আপনারা আবার একটু দুধ অ্যাড করে পাতলা করে নেবেন। কেমন হবে গোলাটি আপনি দেখুন, ভিডিওতে আমি দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন গোলাটি কেমন হবে। আর এই বেকিং পাউডার এবং বেকিং সোডাটি কিন্তু আপনারা পরে অ্যাড করবেন, আগে অ্যাড করে রাখবেন না। এবার একটি স্টিলের গ্লাসে আমি ভিতরে তেল গ্রিস করে নিয়েছি, এর মধ্যে আমি তালের সেই মিশ্রণটি ঢেলে দিচ্ছি। পুরো গ্লাস ঢালবো না, কিছু অংশ আমি ফাঁকা রাখবো, কারণ এটি ভাপ দেওয়ার পরে আবার ফুলে উঠবে। আমি এই পর্যন্ত ঢেলে নিয়েছি। এবার এর ভিতরে আমি পুর দিব, এর জন্য পুরটি হাতে নিয়ে আমি একটু লম্বা আকৃতির শেপ দিয়ে নিচ্ছি। গ্লাসটি লম্বা, তাই আমি লম্বা আকৃতির শেপ দিয়ে এর মাঝ বরাবর আমি এটি প্রবেশ করিয়ে দিলাম। এবার একটি প্যানে আমি পানি গরম করে এখানে ভাপ দিতে দিব। গ্লাসটি বসিয়ে এটি ঢেকে আপনাকে খুব বেশিক্ষণ ভাপ দিতে হবে না, হাই ফ্লেমে দশ মিনিট ভাবিয়ে নিলেই আপনার পিঠাটি তৈরি হয়ে যাবে। দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার এটিকে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে আমি ডিমোল্ড করব। গরম অবস্থায় কিন্তু ডিমোল্ড করা যাবে না। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে দেখবেন পিঠাটি গ্লাসের গা থেকে ছেড়ে দিচ্ছে। এরপরও হাত দিয়ে এরকম একটু ঘুরিয়ে পিছন দিকে একটু ট্যাপ ট্যাপ করে নিলে দেখবেন পিঠাটি খুব সুন্দরভাবে গ্লাস থেকে বেরিয়ে আসছে। দেখুন আমি কিভাবে করছি, এইভাবে আস্তে আস্তে করলে আপনিও দেখবেন পিঠাটি খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে গ্লাস থেকে পিঠাটি বেরিয়ে এলো। তৈরি হয়ে গেল আমাদের তালের সেই ভাপা পিঠাটি। এবার আমি এটিকে কেটে নেব। এর জন্য আমি ঠিক এইরকম পুরুত্ব রেখে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পুরুত্ব রেখে কেটে নেবেন। এই পিঠাটি এতটাই টেস্টি যে মুখে দিলে সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। আপনি এটি বানিয়ে খেলে আবারও এভাবেই পিঠে বানিয়ে খেতে মন চাইবে। তাই বানিয়ে ফেলুন পাকা তালের এই ভাপা পিঠাটি। আপনারা বানিয়ে আমাকে রিভিউ করতে ভুলবেন না প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।